আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, গণিত ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের দুই হাজার তেইশ সালের একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নতে আশা করছি দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নেও সেমভাবে প্রশ্ন আসবে, সেম ক্যাটাগরিতে। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নের উত্তর পত্রে লিখি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পত্রে লিখি। এখানে আছে বিশটি, বিশটিতে বিশ একে বিশ নাম্বার। দেখো কি লেখা আছে এক নাম্বারে, আশি ভাগ বিশ সমান সমান চার। এখানে ভাজক কোনটি? ভাজ্য নির্ণয়ের সূত্র লিখো। একশো বিয়োগ ব্রেকেটে ফার্স্ট ব্রেকেট একশো গুণ ছয় ব্রেকেট ক্লোজ ইকুয়াল টু কত, সমান সমান কত? ক্রম অনুসারে চার প্রক্রিয়ার মধ্যে কোনটির কাজ সবার আগে করতে হয়? পাঁচ। পাঁচটি পেন্সিলের দাম ষাট টাকা, একটি পেন্সিলের দাম কত? সংখ্যার প্রতীক কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই প্রতীকগুলোর নাম কি? এখানে একটি প্রতীক দেখতে পাচ্ছ, এই প্রতীকটির নাম কি? আঠারো ভাগ নয়, এখানে খালি ঘর আছে দুই, খালি ঘরে কোন প্রতীকটি বসবে? বত্রিশ ভাগ দুই সমান সমান আঠারো, বাক্যটি সঠিক কিনা? ছয়ের একটি গুণিতক লিখো। লসাগু এর পূর্ণরূপ কি? চারের গুণনীয়ক কি কি? দুই দ্বারা বিভাজ্য দুটি সংখ্যা লিখো। কোণের আকৃতি পরিমাপের এককের নাম কি? এক সমকোণ কত ডিগ্রি? এখানে একটি চিত্র আছে, দেখো এই চিত্রটিতে, এই যে চিত্রটিতে অ্যাঙ্গেল ও কত ডিগ্রি? আঠারো। চার গুণ তিন গুণ দুই কত? ছয় যোগ দুই গুণ চার খালি ঘর, আবার ব্রেকেট ছয় যোগ দুই ব্রেকেট গুণ চার খালি ঘরে কোন প্রতীক বসবে? আট গুণ ব্রেকেট সাত বিয়োগ পাঁচ ব্রেকেট ক্লোজ ভাগ দুই। হিসাবের ক্রম অনুযায়ী কোনটির কাজ আগে করতে হবে? তারপরে আসো দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে দুই নম্বরে আছে দুইটি অঙ্ক। দুই নম্বরে আছে দুইটি অঙ্ক, এর মধ্যে আছে অথবা, অর্থাৎ যে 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 অংশটুকু ভালো পারে সেই অংশটুকু আনসার করবে। প্রতিটি অঙ্কের নাম্বার হচ্ছে পার্ট বাই পার্ট আছে, যেমন দুই নম্বর অঙ্কে ক খ গ, তারপর আবার ক খ গ, কয়ে হচ্ছে দুই, খয়ে দুই এবং গয়ে চার নাম্বার। যেমন প্রথমটি পড়ছি, পঁচাশি কেজি চালের দাম বাইশ দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা এবং পঁচিশ কেজি ডালের দাম দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। ক, এক কেজি চালের দাম কত? খ, এক কেজি ডালের দাম কত? গ, এক হাজার ছাব্বিশ টাকায় কত কেজি চাল কিনতে পারবে? এই অঙ্কটি করবে পুরাটা, অথবা অনেক দোকান থেকে ষাট টাকা নিয়ে পাঁচটি খাতা কিনলো। ক, প্রতিটি খাতার দাম কত? খ, বারোটি খাতার দাম কত? গ, তিনশো ষাট টাকায় কয়টি খাতা কিনতে পারবে? ঠিক আছে, নাম্বার খেয়াল করো, এখানে কয় হচ্ছে দুই, খয়ে তিন, গয়ে তিন, কেমন সব মিলে হচ্ছে আট, এখানেও হচ্ছে আট। অর্থাৎ তুমি হয়তো এই এই প্রথম অংশটুকু করবে অথবা দ্বিতীয় অঙ্কটা করবে। চলে যাচ্ছি তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্ক হচ্ছে পিতা পুত্রের অঙ্ক। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়স নয় বছর। ক, পিতার বয়স কত? খ, পিতা ও পুত্রের বয়স একত্রে কত? গ, দশ বছর পর দুজনের বয়সটি সমষ্টি কত হবে? এখানেও দেখো ক নাম্বার হচ্ছে দুই, খ খতে হচ্ছে তিন নাম্বার, গতে হচ্ছে তিন নাম্বার, মোট হচ্ছে আট নাম্বার। হয় এই অঙ্কটা করবে তিন নঙে অথবা এই অঙ্কটা করবে। চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে তিনশো উনচল্লিশ টাকা, একটি হাঁসের দাম পঁচাশি টাকা। ক, তিনটি হাঁসের দাম কত? চারটি হাঁসের দাম কত? গ, প্রতিটি মুরগির দাম কত? এখানেও মার্কস ডিস্ট্রিবিউশন দেখো, ক হচ্ছে এক, খয়ে তিন নাম্বার, আবার গতে চার নাম্বার। চলে আসো চার নাম্বার অঙ্কে। এখানে একটি অঙ্ক আছে, তোমার কাছে একুশটি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ি বন্ধুরা খেয়ে ফেলে, আরও চোদ্দটি অবশিষ্ট আছে। ক, খেয়ে ফেলা বড়ির সংখ্যা ড্যাশ ধরে, এখানে বক্স দিয়েছে খালি ঘর ধরে এটি গাণিতিক বাক্য লিখো। অজানা সংখ্যাটি নির্ণয় করো। চার নম্বরে হয় তুমি এই অঙ্কটি করবে, আর যদি না পারো তাহলে অথবা এই অঙ্কটি করবে। যেমন তিন ও অপর একটি সংখ্যার যোগফলকে সাত দিয়ে গুণ করলে গুণফল ছাপ্পান্ন হয়। ক, অপর একটি সংখ্যাকে খালি ঘর এখানটা সংখ্যা ধরবে, ধরে সংখ্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করো। খ, অপর সংখ্যাটি নির্ণয় করো। কেমন? এখানে এখানে হয়তো তুমি এই অঙ্কটি করবে অথবা অথবা তার নিচের অঙ্কটি করবে, যে কোনো একটি উত্তর করতে হবে, প্রত্যেকটিতেই অথবা দেওয়া আছে।
নাম্বার পাঁচ, আট দুই বারো তিনটি সংখ্যা, আট বারো চব্বিশ তিনটি সংখ্যা। ক, বারোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। খ, প্রদত্ত সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। সংখ্যা তিনটির লসাগু নির্ণয় করো। এটি তো হচ্ছে আট, হয়তো এই অঙ্কটি করবে, আর নয়তো যদি ওইটি না পারো বা ভালো না বুঝো তাহলে আরেকটি অঙ্ক দিয়েছে, অথবা নয় বারো আঠারো তিনটি সংখ্যা। ক, আঠারো এর গুণনীয়কগুলো লিখো। নয় বারো এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করো। কেমন? চলে আসো ছয় নম্বর অঙ্কতে। এক হাজার সাতশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলো। ক, প্রতিটি সমান ভাগের দৈর্ঘ্য কত মিটার? যদি তুমি তারকে আটচল্লিশটি ভাগ করতে চাও তবে প্রত্যেকটা ভাগের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত মিটার হবে এবং কত মিটার অবশিষ্ট থাকবে? কেমন? এটি একটি অঙ্ক, এই অঙ্কের থেকে দুইটি অংশ এই অঙ্কটি করবে। অথবা আরেকটি অঙ্ক দিয়েছে, ছাব্বিশ জন লোকের মাঝে দুইশো বিরাশিটি পোস্ট কার্ড বিতরণ করা হলো। ক, প্রত্যেকে কয়টি করে পোস্ট কার্ড পাবে? খ, যদি পোস্ট কার্ডগুলোকে ষোলো জনের মাঝে বিতরণ করা হয় তবে প্রত্যেকে কয়টি করে পোস্ট কার্ড পাবে? কেমন? দেখো প্রত্যেকটি অঙ্কই এখানে ক খ চার চার করে আট, উপরের অঙ্কটা ক খ চার চার করে আট। নাম্বার সাত, একটি ইলিশ মাছের দাম তিনশো টাকা এবং এক জোড়া কবুতরের দাম দুইশো টাকা। ক, একটি কবুতরের দাম কত? খ, দুটি ইলিশ মাছের দাম কত? গ, একটি ইলিশ মাছ এবং একটি কবুতর কিনলে মোট কত টাকা লাগবে? তাহলে দেখো প্রথম কয়ের কয়ের উত্তর হচ্ছে দুই, কয়ের নাম্বার হচ্ছে দুই, খয়ের নাম্বার দুই এবং গয়ের নাম্বার চার। এই অঙ্কটির অথবা হলো আরেকটি অঙ্ক, এক জোড়া বাঁধাকপির দাম পঞ্চাশ টাকা এবং একটি কুমড়ার দাম ষাট টাকা। একটি বাঁধাকপির দাম কত? দুটি কুমড়ার দাম কত? একটি বাঁধাকপির ও একটি কুমড়ার দাম মোট দাম কত হবে? আটায় আছে জ্যামিতি, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। সিয়াম একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছে। এক, সিয়ামের মতো তুমিও একশো বিশ ডিগ্রি একটি কোণ আঁকো। দুই, অঙ্কিত কোণের বৈশিষ্ট্য লিখো। আচ্ছা, তারপরে আছে একটা খ নাম্বার, একটি সূক্ষ্মকোণের সূক্ষ্মকোণ এঁকে দুইটি বৈশিষ্ট্য লিখো। গ, জিয়াদ একটি সমকোণ এঁকেছে।
তাহলে এর সাথে প্রশ্ন দিয়েছে এক নাম্বার, জিয়াদের আঁকা কোনটির পরিমাণ কত ডিগ্রি? জিয়াদের আঁকা কোন দুইটি বৈশিষ্ট্য লেখো, কোন দুইটির বৈশিষ্ট্য, জিয়াদের আঁকা কোন দুইটির বৈশিষ্ট্য লিখো। কেমন? এখানে আছে, এখানে যে কোনো দুইটি প্রশ্ন উত্তর, এখানে নাম্বার আছে, ধরো এখানে ক দিয়েছে, ক খ গ, যে কোনো তিনটে প্রশ্ন উত্তর দেবে। ক নাম্বার লিখলে এক ও দুই লিখবে, আর খ লিখলে দুই দুটো হয়েই গেল। আর আর যদি খ লিখো তাহলে গ এর আবার এক দুই। কেমন? চলে এলাম নয় নাম্বার। বিধান ত্রিপুরা প্রতিটি আটানব্বই টাকা দরে পাঁচটি তরমুজ কিনল। ক, দুটি তরমুজের দাম কত? খ, পাঁচটি তরমুজ কিনতে তার কত টাকা খরচ হয়? গ, দুশো চুরানব্বইটি টাকায় কয়টি তরমুজ পাওয়া যাবে? অথবা তুমি হয়তো এই অঙ্কটা করতে পারবে, আর না হলে নিচের অঙ্কটি। মায়ের কাছে ছত্রিশটি ছোট ব্যাগ রয়েছে, প্রতিটি ব্যাগে পঁচিশটি করে জলপাই রয়েছে, দুটি ব্যাগে কতটি জলপাই রয়েছে? খ, মায়ের কাছে মোট কতটি জলপাই রয়েছে? নাম্বার নাম্বার দশ, একটি সংখ্যার সাথে বারো যোগ করলে যোগফল একশো আশি হয়। ক, এখানে খালি ঘর দিয়েছে, খালি ঘর কে খালি ঘরকে অজানা হিসাবে ব্যবহার করে উপরোক্ত সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করো। কেমন? তারপরে এই খালি ঘরের মান নির্ণয় করো, অথবা হয় উপরের অঙ্কটি করবে অথবা নিচের অঙ্কটি করবে। বত্রিশটি রুটি কয়েকজন লোকের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে যাতে প্রত্যেকে আটটি করে রুটি পায়। ক, লোকের সংখ্যা ড্যাশ ধরে, মানে লোকের সংখ্যা একটা সংখ্যা ধরতে হবে গাণিত ধরে এই গাণিতিক বাক্যটি লিখো এবং অজানা সংখ্যাটি নির্ণয় করো। প্রতিটিতে কত করে? দুই দুই করে চার। এগারো নম্বর, এক ব্যক্তির দৈনিক আয় পাঁচশো টাকা এবং ব্যয় তিনশো টাকা। এখানে ধরে নিতে হবে এক মাস সমান তিরিশ দিন। তাহলে ক, তার মাসিক আয় কত, তার পনেরো দিনের আয় কত, তার আবার মাসিক আয় কত লিখেছে।
আচ্ছা, এই অঙ্কটা করবে, অথবা একটি খাতার মূল্য পনেরোটি কলমের সমান, একটি কলমের মূল্য পাঁচ টাকা, ক পনেরোটি কলমের মূল্য কত, তিনটি খাতার মূল্য কত, একটি খাতার মূল্য ও তিনটি কলমের মূল্যের পার্থক্য কত। তাহলে এক নম্বর কয়ে কয়ের প্রশ্নের মান দুই, ক্ষয়ে তিন, গয়ে তিন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা ভিডিও চলাকালীন সময়ে এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং নিজেরা সমাধান করতে পারো। আর আমার কাছে যদি সমাধান চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবে, আমি সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। কেমন? তো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।